আর সারাদিন সারাদিন ধরে আমরা বাঁকুড়ার যে জঙ্গলমহল গোটাটা তো মানে পুরোটাই ঘুরেছি ঘুরেছি অরূপ চক্রবর্তীর সঙ্গে, তিনি এখানকার প্রার্থী। এখন বাঁকুড়ার দিকে ফেরত আসছে গাড়ি, খুব ক্লান্ত, তবে ক্লান্তির ছাপ নেই। আমরা সারাদিন তার সঙ্গে অনেক কথা বলেছি, গ্রামের প্রতিটি মানুষের সঙ্গে উনি কথা বলেছেন। খুব দূরে দূরে গ্রাম, প্রত্যন্ত গ্রাম, সেখানে পৌঁছেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন। এখন বাড়ি যাচ্ছেন, তাও হয়তো দু একটা আরও প্রচার করে ফেলবেন। কিন্তু এখন একটা চায়ের দোকানে একটু চা খাচ্ছেন, আমরা সেখানে কথা বলে নিচ্ছি। এত রাতে চায়ের দোকান পাওয়া মুশকিল, পাওয়া গেছে, চা খাচ্ছেন। অরূপবাবু, আজকে তো সারাদিন সারাদিন প্রচারে, মানে, এবং আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি সারাদিন প্রচারে থাকলেও এখনো এক ফোঁটা ক্লান্তি নেই। আমি বুঝতে পারছি এনার্জি বেড়ে গেছে,
এনার্জি বেড়ে গেছে, এনার্জি বেড়ে গেছে, মানুষের এত স্বতঃস্ফূর্ত সাড়া, সেই জন্যই এনার্জিটা বেড়েছে। আমি নিজেও আশা করতে পারিনি যে আদিবাসী থেকে আরম্ভ করে গ্রামের মানুষ প্রার্থী হিসাবে আমাকে গ্রহণ করেছে। এটা খুব আনন্দের বিষয়, এর জন্যই আমার একটু স্পিরিটটা বেড়ে গেছে।
স্পিডটা বেড়ে গেছে। কিন্তু যেটা কথা হচ্ছে, এবার বহুদিন পর বাঁকুড়া তৃণমূলের পক্ষ থেকে একজন ভূমিপুত্রকে প্রার্থী দিয়েছে। এর আগে প্রার্থী হয়েছে তৃণমূলের মুনমুন সেন, সুব্রত মুখোপাধ্যায়, বহুদিন পর ভূমিপুত্র।
অবভিয়াসলি লোকাল লোক, যেহেতু আমি জেলা পরিষদের সভাধিপতি ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন নিয়ে সাপোর্ট পেয়েছিলাম, অনেক কাজ করতে পেরেছি বাঁকুড়া জেলার, অনেক ডেভেলপমেন্ট হয়েছে, পর্যটন কেন্দ্রগুলোর উন্নতি হয়েছে, ঝাঁ চকচকে রাস্তা হয়েছে, এক হাজার কিলোমিটার রাস্তা, পিচ রাস্তা আমি তৈরি করতে পেরেছি আমার সময়। সেই কারণে সেই কারণের জন্যই মানুষের একটা আস্থা আছে আমার প্রতি, আস্থা আছে আমার প্রতি একটা আস্থা আছে। আর তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডারে এই মহিলাদের পাঁচশো টাকা থেকে হাজার টাকা বাড়িয়ে দেওয়া বা হাজার টাকা থেকে বারোশো টাকা বাড়িয়ে দেওয়া, এই যে এই যে এই যে এই এই জিনিসটা মানে মহিলাদের কাছে একটা বিরাট বিরাট মানে প্রত্যাশা, এবং এটা ওরা কোনোদিন আশা করেনি যে একটা সরকার আমাদেরকে এই ধরনের সাহায্য করতে পারবে। এটা জেনারেল কাস্ট না, লোয়ার লোয়ার কাস্ট যারা, তারা খুব মানে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে এই মানে।
তো আমরা কথা বললাম, তো উনি একটু বসেছেন অনেকক্ষণ, সারাদিন সারাদিন মানে সেই সকাল থেকে ঘোরা, কোথায় না যাওয়া, তো খুব মানে সত্যি প্রচণ্ড রোদ, তার মধ্যে সারাদিন ঘোরা। অরূপ, অরূপ কত বয়স হলো আপনার এখন?
আমার হলো প্রায় সিক্সটি সেভেন এইট।
সুভাষ সরকার আপনার প্রতিদ্বন্দ্বী, একটা ঝাঁ চকচকে শহুরে ব্যাপার, আর আপনি এই জঙ্গুলে লোক টাইপের মানুষের মতো সঙ্গে মিশছেন, চলছেন, ওদের সঙ্গে কথা বলছেন, আপনার মধ্যেও একটা এখানকার একটা ছাপ পড়ে গেছে।
কিন্তু সুভাষ সরকারের নিজের পাড়ার লোকেরাও পছন্দ করে না, খবর নিয়ে দেখবেন। শহরে অস্তিত্ব নেই, শহরের মানুষের কোনো কাজ করেনি, শহরের জন্য কোনো উন্নয়ন করেনি, উন্নয়নের টাকা খরচা করতে পারেনি, বাঁকুড়ার জন্য নতুন কোনো প্রকল্প আনতে পারেনি। মন্ত্রী থেকে কি হবে? উনি না ভালো পলিটিশিয়ান হলেন, না ভালো ডাক্তার। এটাই আমাদের দুর্ভাগ্য।
এতদিন এতদিন যেটা ব্যাপার ছিল, আপনাদের যে নেত্রী সে আপনাকে রেখেছিল দল পরিচালনার কারণে। বাঁকুড়া জেলাটা দেখছেন, হঠাৎ করে হঠাৎ করে তালডাংরা থেকে তুলে দিল্লি যাওয়ার লড়াই নামিয়ে দিল, কি ব্যাপার?
তিনি মনে করেছেন যে দিল্লি যাওয়ার দরকার আছে, গর্জন হবে দিল্লি, বাঁকুড়া বঞ্চিত, রেল লাইন নেই, মুকুটমণিপুর বন্ধ হয়ে গেছে, লোকাল ট্রেনের এক্সপ্রেস ট্রেনের ভাড়া দিতে হয়, রঘুনাথপুরের লোকেরা সময় মতো আসানসোল পৌঁছাতে পারে না। এই যে অবিচার হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ হিসাবে আমাকে বেছে নিয়েছে।
না আপনার মানে আপনার এই গর্জন, মানে আপনার এই গর্জন আপনি দিল্লি অবধি পৌঁছাবেন সেটা নেত্রী বুঝেছেন?
নিশ্চয়ই।
সায়ন্তিকাকে হতো না এটা
আমাকে মনে হচ্ছে এটা এই প্লাস দিয়েছেন,
প্লাস চিহ্ন, এ প্লাস। না, এবার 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 কি হলো? এতদিন তো বাইরে থেকে লোক আসছিল, এবার হঠাৎ কি হলো যে আপনাকেই বাছা হলো?
এই লোকালের দাবি ছিল একটা যে আমাদের স্থানীয় প্রার্থী দেওয়া হোক, তাতে সুবিধা হয়, অনেক অনেকের পরিষেবা পেতে সুবিধা হয়।
হুম হুম
তো দল সেটা বিবেচনা করে দিয়েছে, আমাকে দিলেন দায়িত্ব, নেত্রী নিজেই দাঁড় করেছেন আমাকে।
আপনি কি মনে করছেন পারবেন? নেত্রী যেটা দিয়েছে আপনাকে, আপনাকে যে আশাটা করেছে, যে ভরসাটা করেছে।
দেখুন, বাঁকুড়া জেলার মানুষের প্রতি আমার বিশ্বাস ভরসা আছে। আমি নিশ্চিত যে বাঁকুড়ার মানুষ আমাকে ফিরিয়ে দেবে না, তাদের আশীর্বাদ আমি পাবই। আমি জেলা পরিষদ মেন এমএলএ মেন্টর, আমি বাঁকুড়া জেলার মানুষের জন্য যা করতে পেরেছি, বাঁকুড়ায় বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, যা চকচকে রাস্তা তৈরি হয়েছে, বাঁকুড়ার গুড অ্যাডমিনিস্ট্রেশন হয়েছে, বাঁকুড়ার অনেক উন্নয়ন হয়েছে, বাঁকুড়ার শিক্ষার প্রগতিটা অনেক বেড়েছে, বাঁকুড়ার শিল্পের দিকে এগিয়ে চলেছে। অতএব সেখানে আমার মতো একজন কারিগরের প্রয়োজন, সেটা বাঁকুড়া জেলার মানুষ জানে। সেই কারণেই বাঁকুড়ার প্রতি আমার ভরসা আছে, তারা দুহাত তুলে আমাকে আশীর্বাদ করে দিল্লি পাঠাবে, এই বিশ্বাস আমার আছে।
না, একটা জিনিস আমার ব্যাপার বলার, আপনি গত বিধানসভার ভোটে আপনারা তিন, বিজেপির চার, অর্থাৎ আপনারা চার তিনে আছেন। ঠিক এই জায়গাটায় আপনার কি ম্যাজিক, কি ম্যাজিক দেখাবেন?
বিধানসভা নির্বাচনে আমরা পনেরো হাজার ভোটে এগিয়ে আছি। লোকসভার পরে বিধানসভার যে ভোট হয়েছে তাতে লোকসভা নিরিখে যদি করেন আমরা পনেরো হাজার ভোটে জিতে আছি বিধানসভাতে, লোকসভায়, আর পঞ্চায়েতে দু লক্ষ ভোটে জিতে আছি।
কোথায় এগিয়ে আছেন? না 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 না, এখনো অবধি তো আপনাদের তিনজন এমএলএ, ওদের চারজন এমএলএ।
যাই হোক, তাতেও কিন্তু আমরা বিধানসভায় যে ভোট হলো লোকসভার পরে, সেই বিধানসভা ভোটে তিনটে এমএলএ পেতে পারি, সেখানে তো দু লক্ষ এগিয়ে আছি, পনেরো হাজার প্লাস দু লক্ষ হয়ে গেল ওটা।
এক লক্ষ তো জিতবই আমি, এটা তো অস্বীকার করার কোনো ব্যাপার নেই। এক লক্ষ শিওর, কত বাড়াতে পারি সেটা চেষ্টা করছি।
কি বলছেন, কি বলছেন, কি বলছেন, কি বলছেন?
অরূপদা এক লক্ষ দশ হাজার ভোটে জিতবে, এটা আমাদের বিশ্বাস জঙ্গলমহলবাসীর।
না না, এটা আপনার বিশ্বাস না কোনো অঙ্ক করে বলছেন?
আর অঙ্ক করে বলছি এটা।
মানে এক লক্ষ, উনি বললেন এক লক্ষ, আপনি বলছেন এক লক্ষ দশ, মানে
আমার জঙ্গলমহলের মানুষ অরূপদাকে ভালোবাসে, সেই হিসাবে অরূপদাকে মানুষ চাইবে। অরূপদা অনেক ডেভেলপমেন্ট করেছে।
বিশ্বাসের জায়গাটা জঙ্গলমহলের মানুষ মনে রেখেছে অরূপ চক্রবর্তীর মতো প্রার্থীকে লক্ষাধিক ভোটে তো জেতাবে। জঙ্গলমহলের আশা ভরসার মূর্ত প্রতীক। চোদ্দ লক্ষ এই লোকসভা কেন্দ্রের মানুষকে প্রায় উনি ফিফটি পার্সেন্ট মানুষকে নামের সঙ্গে চিনেন, এটাই একটা বড় পরিচয় বাঁকুড়া জেলা।
সাত লক্ষ মানুষকে নামে চেনে।
একবারে একবারে আমি তো বলে দিতে পারি যে উনি নামে এবং কাজের সঙ্গে চিনেন।
নামে এবং কাজে, নামে এবং কাজে অরূপ চক্রবর্তীকে বাঁকুড়া জেলায় শুধু তৃণমূল কংগ্রেস নয়, আপামর জনগণ চেনে, জানে, বোঝে। এক বাক্যে শুধু নামে নয়, কাজে। এবং জঙ্গলমহলটা টু হান্ড্রেড পার্সেন্ট ওনাকে চেনে, শুধু কাজে এবং জনসংযোগে। এর থেকে আর বেশি কিছু মানুষ যেটা চায়, উন্নয়ন আর ভালোবাসা, যেটা অরূপ চক্রবর্তীর আছে জঙ্গলমহলে কিংবা পুরো বাঁকুড়াটা, সেটা অন্য কোনো প্রার্থীর কাছে আমরা পাইনি।
না, উনি তো ডাক্তার মানুষ, অনেক চিকিৎসা করেছে, অনেক লোকের সঙ্গে যোগাযোগ।
চিকিৎসা করেছেন শুধু একটা গণ্ডির মধ্যে, ওনার নিরিখে আমরা বলছি এই ভোটে অরূপ দাকে দিয়ে দেবে, পুষিয়ে দেবে, এটা আমাদের ভরসা আছে, এটা আমাদের একটা আশা আছে মানুষের কাছে।
সবচেয়ে বেশি হচ্ছে উনি হচ্ছেন মানুষের কাছের লোক, অন্তরের লোক, এবং ওনার যে ভালোবাসা, এই ভালোবাসা কেউ দেওয়া পারবেন না, এটা শিওর। ফ্রম the beginning দেখছি ওনাকে আমরা আমরা আমার প্রথম রাজনীতি করছি।
না, আপনাকে তো এর আগের ভোটে দেখিনি বহুদিন আগে, আপনি হঠাৎ করে?
আমি শুনুন, আমি দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিলাম দলের, অতদিন আমার খুবই এখন অরূপদা হওয়ার পর আমি খুব আনন্দ পেয়েছি। অরূপদা আমি শুধু নই, আমার আপামর জনসাধারণ
না, আপনি অরূপ চক্রবর্তী আসার পরে নতুনভাবে কি এসছেন?
একবারেই একেবারেই হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেড হান্ড্রেড।
আমরা একটু পরিচয় দিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেসকে শক্ত ঘাঁটির উপর দাঁড় করানোর একজন।
একবারে।
আসলে আমরা ওনার সঙ্গে যারা আছেন তারা দেখলাম সত্যিই ওনাকে প্রতিটা কথা বলার পর ওনারা নিজে থেকে, আমার সঙ্গে একজন ভদ্রলোকের দেখা হলেন, কথা বললেন, উনি উনি বললেন উনি বসে গিয়েছিলেন, অরূপ চক্রবর্তী আসার পর আপনি উনি নতুন করে লড়ার ময়দানে, এটা একটা ওনার পক্ষে একটা ভালো দিক, অরূপ চক্রবর্তীর পক্ষে ভালো দিক। আমার যেটা বুঝতে পারছিলাম, উনি আমার সঙ্গে কথা বলার জন্য মাঝে মাঝে উঠে আসছেন, কথা বলছেন, কিন্তু এই যে সারাদিন এত প্রচণ্ড গরম, সেই গরমে গোটা অঞ্চলটা, এই গোটা অঞ্চলটা দৌড়ে বেড়ানো সত্যিই কষ্টকর। আমরা তো নিজেরাও এসেছি, দেখছি গোটা অঞ্চল এই মানে টোটাল চারিদিকে জঙ্গল, এখন তো পুরো নিস্তব্ধ হয়ে গেছে অঞ্চলটা, তাতেও এত ভিড়, এই গভীর রাতে এত ভিড়। তো একটা উনি যেটা বলছেন, এই আপনি আবার চা খাচ্ছেন? কত কাপ চা খাচ্ছেন?
আর একটু এনার্জি নেওয়ার জন্য নিলাম, ছোট কাপে চা দিয়েছিল, পোষায়নি তাই নিলাম। অ্যাকচুয়াল ব্যাপার কি, আপনি যখন বলছেন না, আমার চিন্তা হচ্ছে যে এই রাত্রেবেলায় চায়ের দোকান খোলা, এটা পরিবর্তনের পর হয়েছে।
এটা ছিল না, শুনশান থাকতো, একদম কঙ্কালের মতো ছিল যে রানীবাঁধ, খাতড়া, গাড়ি ঘোড়া চলতো না, মাওবাদীর অত্যাচার, সেটার পরিবর্তন হয়েছে। এইটা আজকে আমার দেখে খুব ভালো লাগলো। আজ আপনারা বললেন যে এত রাত্রে চায়ের দোকান খোলা কেন, ওটা ওইটাই যে মাওবাদীদের আর কোনো নেই। জঙ্গলমহল এখন হাসছে, জঙ্গলমহল হাসছে, সত্যিকারে হাসছে। আপনারা সারাদিন ঘুরলেন আমার সঙ্গে, আপনি দেখলেন সেই আদিবাসী পিপলদের, জেনারেল পিপলদের মনে আনন্দ আছে, হাসি আছে, অভাবটা নেই। জঙ্গলমহল অনেক চেঞ্জ হয়েছে, আরো পরিবর্তন হবে।
বাঁকুড়া এগিয়ে যেতে চায়, বাঁকুড়া এগিয়ে যাওয়ার জন্য ওনার সমর্থকরা বলছে অরূপ চক্রবর্তী জেতার দরকার। আমরা সেটা দেখব চার জুন।